সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে পাসপোর্টের জন্য ফ্রান্সে প্রবাসীরা আত্মহত্যা করতে চেয়েছিল এবং সেই নিউজটা কিন্তু প্রকাশ হয়েছিল মানব জমিনে। তার সূত্রপাতেই কিন্তু আজকে প্রবাসীদের হাতে পাসপোর্ট উঠে এসেছে। আমরা একটু কথা বলছি সেই সমস্ত প্রবাসীদের সাথে যারা পাসপোর্টের জন্য আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। আমরা একটু কথা বলছি আজগরের সাথে, যার ছন্দনাম শাওন নামে আমরা রিপোর্ট করেছিলাম। আজগর, তুমি পাসপোর্ট পেয়েছো, তোমার অনুভূতিটা কি আসলে? কেনই বা আত্মহত্যা করতে চেয়েছিলে একটু যদি বলো।
আমি যখন দীর্ঘ সময় এখানে বসবাস করি তখন আমি নিজেকে প্রতিষ্ঠিত করার মতো কোনো ওয়ে পাচ্ছি না, বৈধ হওয়ার জন্য ওয়ে পাচ্ছি না, তখন আমি হতাশাগ্রস্ত হয়ে গেছি।
কোথার নাই।
তো এরপর থেকে আমি একটা সময় যাইয়া নিজেকে মানে শেষ করে দেওয়ার দুশ্চিন্তা যেরকম মানুষের আসে সেরকম একটা পর্যায়ে আসছিল। তো পরবর্তীতে আমি আত্মহত্যা করার জন্য ডিসিশন নিয়েছিলাম। তো ধন্যবাদ আমি মানব জমিনকে এবং ধন্যবাদ এম সি রুমেল ভাইকে, মানব জমিনের প্রতিনিধি এখানে। পাশাপাশি ধন্যবাদ বাংলাদেশ দূতাবাসকে, যারা আপ্রাণ চেষ্টা করে আমার এই পাসপোর্ট আজকে আমার হাতে দিয়েছে, যার বিনিময়ে এখন আমি আবার নিজেকে নতুন করে গড়ে তোলার একটা স্বপ্ন দেখতেছি। তার সাথে।
ধন্যবাদ। আরেকজন ভুক্তভোগী যিনি পাসপোর্ট পেয়েছেন, মুস্তাক, তিনিও কিন্তু পথ বেছে নিয়েছিলেন এরকম, কিন্তু এখন পাসপোর্ট পেয়ে অনুভূতিটা কি আসলে?
হ্যাঁ, অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ফার্স্ট অফ অল সবাইকে আমরা যাদের আমাদের এই বিপদের দিন আমাদের কথাগুলো গভর্নমেন্টের কাছে পৌঁছাইছেন, সাংবাদিক ভাই ধরে সব মিডিয়া ব্যক্তিত্ব ভাইদের, বিশেষ করে আমাদের রুমেল ভাই, যিনি মানব জমিনের মাধ্যমে আমাদের কথাগুলো তুলে ধরেছেন ওই গভর্নমেন্টের কাছে। সো এই গভর্নমেন্টের কাছে তোলার তুলে ধরার পর আমাদের মহামান্য এই রাষ্ট্রদূত স্যার সহ প্যারিস এম্বাসি সবাই আমাদের আমাদের প্রতি আন্তরিক ছিল বলে আজকে আমাদের হাতে পাসপোর্ট পেয়েছি এবং আমরা বৈধভাবে এই দেশে বসবাস করতে পারতেছি। ধন্যবাদ সবাইকে।
আরেকজন ভুক্তভোগীর সাথে আমরা কথা বলি, শিয়াব, যে পাসপোর্ট পেয়ে এদেশের রেসিডেন্সিয়াল কার্ড সাথে সাথে পেয়ে গিয়েছে। আসলে এই পাসপোর্ট পাওয়ার পিছনের রহস্যটা যদি একটু বলেন।
ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। আসলে হচ্ছে উনি যখন আমাদের পজিটিভ নিউজগুলো পেয়েছেন, যা মানে প্রবাসীরা কীরকম প্রবাসে বসবাস করতেছে, তো এর মধ্যে দেখা যাচ্ছে যে একটা জিরো থেকে হিরো হওয়া, তো এটার কিন্তু প্রথম সূত্রপাত করেছেন আমাদের এমসি রুমেল ভাই, যিনি প্রথম থেকেই পাসপোর্ট ভুক্তভোগীদের নিয়ে বারবার রিপোর্ট করতেছেন বা বারবার নিউজ করতেছেন। মানব জমিনে একটা নিউজ প্রকাশ করেছেন, যে যে নিউজটা চারিদিকে সাড়া ফেলে যে আমার ভাই একদিন আত্মহত্যা করবে সেটার জন্য। তারপর উনি বিভিন্নভাবে বিভিন্ন নিউজে বিভিন্ন মিডিয়ারা আমাদের এই পাসপোর্ট সমস্যা নিউজ করে, সময় টিভি, একাত্তর টিভি থেকে শুরু করে যত প্রত্যেকটা মিডিয়া কিন্তু আমাদের পাশে ছিল, ফ্রান্সের সব সাংবাদিক কিন্তু আমাদের পাশে ছিল, কেউ কিন্তু এই সাবজেক্টটাকে অবহেলা করেনি, সবাই কিন্তু এটা জোরালোভাবে প্রকাশ করেছে, যার জন্য আমরা পাসপোর্ট হাতে পেয়েছি, ফ্রান্সের বৈধতা পেয়েছি এবং বৈধভাবে বাংলাদেশের রেমিটেন্স প্রেরণ করতেছি এবং সাবলীলভাবে আমরা ফ্রান্সে জীবনযাপন করতেছি। তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের এমবাসিকে, মহামান্য রাষ্ট্রদূত স্যারকে, যিনি যিনি গভীরভাবে আমাদের কথাটি উনি নিয়েছেন, আমলে নিয়েছেন এবং ওনার কথার মতো উনি উনি কথা মতো কাজ করে প্রবাসীর মুখে হাসি ফুটিয়ে হাসি ফুটিয়েছেন। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ দিতে চাই যে সমস্ত সাংবাদিকরা সহযোগিতা করেছেন আমাদেরকে। আসলে প্রবাসীরা যখন পাসপোর্ট পায়নি তখন তাদের আসলে একটা অবস্থা ছিল আত্মহত্যা করার মতো। একটা রিপোর্ট মানব জমিনে প্রকাশের পর সরকারের দৃষ্টিকোণে আসে, দূতাবাসের দৃষ্টিকোণে আসে এবং পর্যায়ক্রমে এখন প্রবাসীরা পাসপোর্ট পাচ্ছে। যদিও এনআইডি জটিলতা অনেকের পাসপোর্ট আটকে আছে, আমরা মনে করি যে এই জটিলতার সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খুবই দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং এর সমাধান হবে।